Welcome, আমরা আছি Munmuner Classroom-এ। তোমরা জানো যে এবছর এইচএস এবং 11 অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরীক্ষা পদ্ধতিতে একটা বড় বদল এসছে। এবার থেকে আর ওই বছরের শেষে পরীক্ষা হওয়া সেই জিনিসটা উঠে যাচ্ছে, সেমিস্টার চলে আসছে। এই সেমিস্টারে কী কী ঘটতে চলেছে, মানে কী কী চেঞ্জ হচ্ছে, প্রথম পরীক্ষা সেমিস্টারে শূন্য পেলে কি পরের সেমিস্টারে বসা যাবে, কত পেলে পাশ করব, কবে প্রথম সেমিস্টার কবে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হবে, কত নম্বরে হবে ইত্যাদি যে যে বিষয়গুলো আছে সবগুলো নিয়ে এখানে আমরা আলোচনা করার চেষ্টা করব, কারণ এগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট। এই পরীক্ষা মানে বছরের শুরুতে তোমাদের জেনে নেওয়াটা। মোটামুটি বলা যেতে পারে, মানে জানা গেছে এখনও অবধি যে মোট 42টা বিষয় আছে, তার মধ্যে 49টার সিলেবাস চেঞ্জ হচ্ছে, আর 13টা ভোকেশনাল পার্ট যেটা ছিল সাবজেক্টের যে সিলেবাস সেটার কোনো পরিবর্তন হয়নি। আজ থেকে 11 বছর আগে প্রথম মানে শেষবারের মতো সিলেবাস সংশোধন করা হয়েছিল। এবার নতুন যে সিলেবাসটা তোমাদের আসছে সেখানে প্রজেক্ট, ইন্টার্নশিপ ইত্যাদি বিষয়গুলো অ্যাড হচ্ছে। সবথেকে বেশি যেটা চেঞ্জ আমরা এখনও অবধি জানতে পারছি হয়েছে সেটা হচ্ছে বাংলা। বাংলা বিষয়ে চেঞ্জ হয়েছে অনেকটাই। এখানে বাংলার গদ্য চেঞ্জ হচ্ছে, পদ্য চেঞ্জ হচ্ছে, শ্রীজাতের কবিতা আসছে, সঙ্গে আসছে ৭১-এর মুক্তিযুদ্ধ সম্পর্কিত কিছু ব্যাপার আসছে, ভারতের বিদেশ নীতি, পরমাণু নীতি এগুলো আসছে, সিলেবাসে অ্যাড হচ্ছে বাংলাতে, একটু আমরা জানতে পারছি। এবার বলা যায় যে এই যে দুটো সেমিস্টারে ভাঙা হলো, প্রত্যেক সেমিস্টারে মিনিমাম ক্লাস হবে 100 ঘন্টা করে। ফার্স্ট সেমিস্টার 100 ঘন্টা, সেকেন্ড সেমিস্টার 100 ঘন্টার ক্লাস করতে হবে, তারপর তুমি পরীক্ষায় বসতে পারবে। এবার এর মধ্যে রয়েছে 20 ঘন্টা রিমিডিয়াল ক্লাস বা অ্যাসাইনমেন্টের জন্য। অ্যাসাইনমেন্ট মতো কিছু করতে দিল, বাড়িতে কাজ করতে দিল বা এইসব জিনিসগুলো ধরা হবে। এবার যেটা বলা হচ্ছে, এইখানে অলরেডি স্কুলকে নোটিফাইড করে দেওয়া হয়েছে, প্রত্যেক স্কুলের কালকেই মেল চলে গেছে, যেটা যে মাধ্যমিক হচ্ছে সেমিস্টার, উচ্চ মাধ্যমিক হবে সেমিস্টার পদ্ধতিতে, 11-এর দুটো সেমিস্টার মানে ফার্স্ট সেকেন্ড, আর 12-এ গিয়ে থার্ড ফোর্থ হবে। এর মধ্যে এখনও অবধি জানা যাচ্ছে প্রথম সেমিস্টার মানে 11-এর পরীক্ষাগুলো কিন্তু স্কুলেই হবে, আর 12-এর যে পরীক্ষাগুলো সেমিস্টারগুলো সেগুলো অন্য জায়গায় গিয়ে দিতে হবে, দুটোই অন্য স্কুলে গিয়ে দিতে হবে। এখানে সামার ক্যাম্প করার কথা বলা হয়েছে স্কুলগুলোতে, এবং তার জন্য নির্ধারিত সময় দেওয়া থাকবে।
টোটাল পরীক্ষা হবে মানে প্রতিটা সাবজেক্টের, সায়েন্সের ক্ষেত্রে আমি যদি কেমিস্ট্রি পড়াই কেমিস্ট্রির ক্ষেত্রে বলতে পারি, সেটা হচ্ছে 70-30, মানে 70 নম্বর যেমন আগে যেটা ছিল সেটাই, 70 হচ্ছে থিওরি, 30 হচ্ছে প্র্যাকটিক্যাল। এই 70 থিওরি আবার দুটো পার্টে ভেঙে দেওয়া হবে, প্রথম পার্টে 35, সেকেন্ড পার্টে 35। এবার যে পাশের বিষয়টা, কেউ যদি প্রথম সেমিস্টারে 0 পায় তাহলে সে অবশ্যই সেকেন্ড সেমিস্টারে বসতে পারবে, বসার সুযোগ পাবে। প্রথম এবং সেকেন্ড সেমিস্টার মিলে তোমাকে তুলতে হবে পাস নাম্বারটা। 70-এর পরীক্ষার ক্ষেত্রে পাস নম্বর আসছে তোমার 21, আর 80-তে পরীক্ষা হলে পাস নম্বর আসবে 24। এটা পেলেই সে পাস করে যাবে। এছাড়া আছে এটা প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যালটা কিন্তু সেমিস্টার ওয়াইজ হবে না, প্রথম দুটো রিটেন পরীক্ষা হয়ে যাওয়ার পরে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হবে এবং প্র্যাকটিক্যালে আলাদা করে পাস করতে হবে। যদি কেউ প্র্যাকটিক্যালে পাস না করে তাহলে কিন্তু সে তাকে ফেল বলেই ধরা হবে, যেটা আগেও ছিল। এবার আসছি যে এই দুটো যে পরীক্ষা হবে বলা হলো, কবে হবে? 11 এর ফার্স্ট সেমিস্টার হবে নভেম্বর মাসে। এখানে কোশ্চেন পেপার প্যাটার্ন হয়তো যেটা ধরা হচ্ছে সেটা হবে এমসিকিউ। এখানে থিওরি থাকবে হচ্ছে যেটা বলেছিলাম 35 নম্বর, যাদের ক্ষেত্রে প্রজেক্ট আছে প্র্যাকটিক্যাল নেই সেটা হচ্ছে 80 নম্বরে, মানে 40, মানে 35 অথবা 40 হচ্ছে। আর সেকেন্ড যেটা হচ্ছে, সেকেন্ড সেমিস্টার হবে মার্চ মাসে, first semester November, second semester March. মার্চের সেমিস্টারও সেই একই হবে, আমাদের ইয়ের ক্ষেত্রে সায়েন্সগুলোর ক্ষেত্রে হচ্ছে 35, আর যাদের প্র্যাকটিক্যাল নেই সেটা হচ্ছে 40। 12-এর ক্ষেত্রেও থার্ড সেমিস্টার যেটা হচ্ছে 12-এর সেটা হবে নভেম্বরে, এটাও হচ্ছে এমসিকিউ প্যাটার্নের হবে। আর ফোর্থ হবে হচ্ছে মার্চ মাসে, এটা হবে এসএকিউ অ্যান্ড ডেসক্রিপশান। তাহলে ক্লিয়ার হলো? প্রথম পার্টটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার হচ্ছে সবসময় এমসিকিউ, সেকেন্ড সেমিস্টার হচ্ছে এমসিকিউ আর ডেসক্রিপশান থাকবে। প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার বলেছি নিজের স্কুলে, থার্ড এবং ফোর্থ সেমিস্টার হচ্ছে বাইরের স্কুলে যেতে হবে। প্রথম ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার আর থার্ড সেমিস্টার, এই তিনটে সেমিস্টারের টাইম থাকবে 1.5 ঘন্টা করে। আর থার্ড সেমিস্টারের টাইম হবে, এই ভুল বললাম, ফোর্থ সেমিস্টারের টাইম হবে 2 ঘন্টা পরীক্ষা দিতে পারবে। আর প্রথম সেমিস্টারে কেউ যদি শূন্যও পাও, সে দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষায় বসার সুযোগ পাচ্ছ এবং ওখানে গিয়ে আমাকে 5 নম্বরটা তুলতে হবে।
এছাড়া আর তেমন নতুন কিছু নেই, মোটামুটি যা ছিল আগের সেই পুরনো জিনিসই থাকবে। এবং আমরা যেটুকু জানতে পারছি তোমাদের কেমিস্ট্রির ক্ষেত্রে নতুন মানে সিলেবাসের খুব বিশাল কিছু চেঞ্জ হচ্ছে না, নতুন কোনো চ্যাপ্টার অ্যাড হচ্ছে না, বরং হয়তো কিছু চ্যাপ্টার বাদ যেতে পারে। ফলে কেমিস্ট্রির ক্ষেত্রে অন্তত তোমাদের কোনো সমস্যা হবে না। আজকের মোটামুটি যেটুকু বলার ছিল সেটা বলা হলো। যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের লিখে জানাও, আমরা সেটার উপর একটা ভিডিও বানিয়ে তোমাদের জানিয়ে দেবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো।